তো দেখিস অর্চি বাবু, মোর ইচ্ছে গুলানের পড়তে, মোর স্বপ্নের পড়তে মোর সত্য বাপকে এমন করে কুড়ুলটো মারতে দিব ক্লাই। মোর সত্য বাপকে বুঝাইনব। তো জানিস, মোর সত্য বাপ বলতোক যে মোর বাপের স্বপ্নগুলানকে বাহামুনি বহেটো লিয়ে যাবে, বাহামুনি সকলের পড়তে স্বপ্নের কাজলটা পরাইন দিবেক। তোকেও তো বলতোক, তোকে বলে লাই?
বলেছে তো।
তারপর তে সেই মানুষটা কি করে ভাবছে যে মু লাকি মোর বাপের সঙ্গে, মোর পলাশ বনের সকল মানুষের সঙ্গে বেইমানিটা করবো?
বললাম তো বাহা, এখন নিজের কষ্টের কথা ভাবার সময় নয়। না বাহা, মন খারাপ করে না লক্ষ্মীটি। দেখো না, কাল সকালে হয়তো দেখলে পুরো ছবিটাই বদলে গেল।
তো বলছিস অর্চি বাবু?
হিরে মু বলছি।
মোর কিন্তু এখন হাসিটা আসছে ক্লাই।
আরে তার লিগে তো তোকে আসাইনতে লেগেছি রে।
অর্চি বাবু, সব কিছু ঠিক তো হয়ে যাবে তো?
হয়ে যাবে বাহা, দেখো আমি বলছি সব ঠিক হয়ে যাবে।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয় Star Jalsha।